সিলিন্ডারের ভেতরে ক্রমাগত এয়ার ফিউলের বিস্ফোরণের ফলে ইঞ্জিন অনেক বেশি মাত্রায় গরম হয়, যা প্রায় 2500 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। যদি এই তাপমাত্রায় ইঞ্জিন ঠান্ডা না করে চালানো হয়, তাহলে প্রথমে ডেটোনেশন ও নকিংয়ের মতো সমস্যা দেখা দিতে পারে এবং চলতে চলতে এমনও সময় আসবে সিলিন্ডার, পিস্টন ও অন্যান্য যন্ত্রপাতিগুলো তার মেল্টিং পয়েন্ট পর্যন্ত চলে যাবে এবং মেল্ট হতে শুরু করবে এবং মেল্ট হওয়ার জন্য ইঞ্জিন ফ্রিজ হয়ে যেতে পারে বা এটি বিস্ফোরিতও হতে পারে। তাই এই তাপমাত্রাকে যে কোনোভাবেই হোক কমাতে হবে, যেন ইঞ্জিন এফিসিয়েন্টভাবে কাজ করতে পারে। তাই এর জন্য ইঞ্জিনে কুলিং সিস্টেম ব্যবহার করা হয়। তাই আজকের এই ভিডিওটিতে আমরা ইঞ্জিন কুলিং সিস্টেম কিভাবে কাজ করে এ সম্পর্কে জানার চেষ্টা করব। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। ইঞ্জিন কুলিং সিস্টেম প্রধানত দুই ধরনের, একটি হলো এয়ার কুলিং সিস্টেম ও অন্যটি হলো water cooling system. Air cooling system নামটা শুনলেই বোঝা যায় যে এটা বাতাসের মাধ্যমে ঠান্ডা করে। এই ইঞ্জিনের সিলিন্ডারের উপর ফিন্স লাগানো থাকে। এই মেটাল ফিন্স কি করে? এটা আসলে ইঞ্জিনের সারফেস এরিয়া বাড়িয়ে দেয় এবং ইঞ্জিন গরম হলে এই ফিন্সগুলো গরম হয় এবং বাইক যখন চলে এটা বাতাসের সংস্পর্শে এসে ঠান্ডা হয়। এজন্য আপনি দেখে থাকবেন এই এয়ার কুলিং সিস্টেমের ইঞ্জিনগুলো বাহিরের দিকে থাকে, যেন এটা খুব দ্রুত ঠান্ডা হতে পারে। তবে এই ইঞ্জিনগুলো অনেক বেশি নয়েজ তৈরি করে এবং এই সিস্টেমের ইঞ্জিনগুলো বেশি মেনটেন্যান্সের প্রয়োজন হয় না। এরপর হলো ওয়াটার কুলিং সিস্টেম। এই ধরনের কুলিং সিস্টেম অনেক বেশি কার্যকর। এই সিস্টেম ইঞ্জিনকে অনেক দ্রুত ঠান্ডা করতে পারে। এই ধরনের ইঞ্জিনের সিলিন্ডারের ব্লক ও সিলিন্ডারের হেডের ভিতরে ওয়াটার জ্যাকেট বা এরকম ফুটো করা থাকে, তার ভেতর দিয়ে পানি প্রবাহিত করা হয় এবং যার ফলে ইঞ্জিনের তাপটা পানিকে গরম করে আর এই গরম পানিকে রেডিয়েটরের ভিতরে পাঠানো হয়। সেখানে একটি পাখা লাগানো থাকে এবং পানিটা প্রথমে গরম থাকলেও রেডিয়েটর থেকে ঠান্ডা হয়ে বের হয় এবং ওই পানিটাকে আবার ইঞ্জিনে পাঠানো হয়। এভাবেই ক্রমাগত চলতে থাকে। ওয়াটার কুলিং সিস্টেমকে কন্ট্রোল করার জন্য এতে একটা ভাল্ব লাগানো থাকে, যা বেশি তাপমাত্রায় খুলে যায় এবং কম তাপমাত্রায় বন্ধ থাকে। এই ইঞ্জিনের আরেকটি ভালো দিক হলো এটি বেশি শব্দ তৈরি করে না, তবে এর দাম এয়ার কুলিং সিস্টেমের থেকে অনেকটাই বেশি। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এয়ার কুলিং সিস্টেম ও ওয়াটার কুলিং সিস্টেম কিভাবে কাজ করে। এই রকমই ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।